জিনিস দেখাই, আমি কিন্তু এখন আগের মতো স্বাভাবিকভাবে কাজ করতে পারি না, আমাকে এই সমস্ত জিনিসের হেল্প নিতে হয়। এটা হচ্ছে স্যামো ফ্রেম, এটাকে স্যামো ফ্রেম বলে। দুইটা হুইল আছে, সামনে দুইটা হুইল আর পেছনে এরকম। তো আমি এটার সাপোর্ট নিয়ে সবসময় কাজ করতে হয়, যাই করি এটার সাপোর্ট নিয়ে করতে হয়, হাঁটতে হলেও এটা নিয়ে।
আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser, সবাইকে welcome জানাচ্ছি। আমি হসপিটাল থেকে সার্জারির পর বাসায় আসার পরে এই প্রথম কোনো ব্লগ তৈরি করতেছি। আজকে হচ্ছে জানুয়ারির 24, আজকে 24শে জানুয়ারি 2025। আমি এখন আমার নাস্তা করব। সকালে আমি একবার খেয়ে নেই ফজর নামাজের পরপর, যেহেতু আমার মেডিসিন থাকে তাই। এখন যেহেতু 10:30 হয়ে গেছে, রান্নার জন্য নিচে আসছি, তো এখন কিছু খাবো, দেন রান্নার প্রিপারেশন।
রান্নার জন্য ফজর নামাজের সময় নিচে আমি একটা ইলিশ মাছ ফ্রিজ থেকে বের করে গিয়েছিলাম। এগুলো আমি লুটন থেকে নিয়ে আসছিলাম আসার সময়। বাংলাদেশি গ্রোসারিতে আকসার গিয়েছিল, সেখান থেকে মুখি মানে ছড়া, কচুর ছড়া যেটা, সেটাকে আমরা মুখি বলি, মুখি আর লাল শাক নিয়ে আসছে। লাল শাক তো আমার আসফির খুব পছন্দ, আসফি তো নাই, তো লাল শাক নিয়ে আসছে। এগুলা গাড়িতে রয়ে গিয়েছে, তো এই জন্য এখন ওইগুলা আমি কাটতে পারতেছি না। লাল শাক কিন্তু কেটে রান্না করা অনেক সময়ের ব্যাপার, যেহেতু গাড়িতে আমি যেতেও পারবো না গাড়ি পর্যন্ত অসুস্থ শরীরে। এই যে গাড়িতে রয়ে গিয়েছে সব কিছু, আর ওই পর্যন্ত আমি যেতে পারবো না, যেহেতু আমাদের এই জায়গাটা অনেক ডাল আর ওয়েদারটাও একটু মেঘলা, বৃষ্টি নাই, মেঘলা। তো আমি ওই পর্যন্ত যেতেও পারবো না, জিনিসগুলো আনতেও পারবো না। তো ওয়েট করতেছি, আকসার এনে দিলে দেন কাটা বাছা করে রান্না করব। আমি কিন্তু হসপিটাল থেকে 8ই জানুয়ারি আসি 2025। আসার পর থেকে কিন্তু আমি রান্না বান্না সব কিছুই করতেছি বাসায়, দু একদিন পর পর করি। বাট ওরা ডক্টর বলে দিয়েছে আমি সবই রেগুলার লাইফের করতে পারবো, বাট একটু কেয়ারফুলি করতে হবে। আমার কিন্তু অনেক বড় সার্জারি হয়েছে, তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে এখন পর্যন্ত, বাকিটা আল্লাহ যেন ভালো রাখে। তো ঠিক আছে, এখন একটু কিছু খেয়ে নেই, তারপরে আমি রান্নার প্রিপারেশন নেব। আজকে রান্না করতে অনেক লেট হয়ে যাবে, আর আকসার আমাকে সবসময় হেল্প করতেছে অসুস্থ হওয়ার পর থেকে কাজে, মানে জিনিসপত্র আগিয়ে দেয়, ধোয়াধুয়ি করে দেয়, ওয়াশিংয়ে হেল্প করে। তো এখন আমি ডিম নিয়ে নিচ্ছি, একটু হ্যাভি ব্রেকফাস্টই করি, যেহেতু আজকে রান্না দেরি হয়ে যাবে আমার। ডিম খাবো, ডিম পোচ দিয়ে পরোটা খাবো। এখানে আসার পর আমার অনেক কিছুই নতুন করে কিনতে হয়েছে, যেহেতু আমার ইলেকট্রিক চুলা। তো এখানে আমি এই প্যানগুলো নতুন নিয়েছি। কালকে এটাতে পেঁয়াজও ভেজেছিলাম বিকেলে খাওয়ার জন্য। পেঁয়াজু ভাজার যে তেলটা, এটাকে নিংড়ে রেখে একটু রয়ে গিয়েছে ডিমের জন্য, এই তেলটাই আনাফ। এখানে আমি ডিম পোচ করে দেন আমি পরোটাটা ভেজে নিব। তো ঠিক আছে, আমি আমার ব্রেকফাস্টটা রেডি করে নিই। এই তো আমার ডিম পোচ ডান, এখন আমি পরোটাটাকে ভেজে নিব।
তো এখন যাচ্ছে আকসার গাড়ি থেকে সবজিগুলো নিয়ে আসার জন্য। কালকে ভুলে গিয়েছিল রাতে নিয়ে আসতে, এখন সবজিগুলো বের করে নেবে। সবজি খেতে ইচ্ছে করতেছিল, জানি না আজকে লাল শাক রান্না করবো কি না, নিয়ে আসুক। আকসার সবজিগুলো নিয়ে আসতে আসতে আমি নাস্তাটা খেয়ে নেই, তারপরে আকসারের জন্য নাস্তা রেডি করি, তারপরে দেখি কতটুকু কি করতে পারি। আজকে আমার শাওয়ারও করতে হবে, কালকে আমার অ্যাপয়েন্টমেন্ট আছে হসপিটালে। এ তো লাল শাক নিয়ে আসলো, আর গাড়ির মধ্যে সারা রাত শাকগুলো থেকে একদম ঠান্ডায় কেমন যেন নেতিয়ে গেছে। আনার সময় নাকি অনেক ফ্রেশ ছিল। আর এই যে বললাম না মুখি, মানে প্রচুর মুখি আর কি, এটা দিয়ে ইলিশ মাছ দিয়ে খেতে ইচ্ছে করতেছিল, তাই নিয়ে আসলো এটা। কাঁচামরিচ নিয়ে আসছে, এখানে কিন্তু কাঁচামরিচ অনেক মানে দুর্লভ পাওয়া যাওয়াটা। আর আরেকটা জিনিস বড়ই নিয়ে আসলো, শীতের সময় তো অনেক বড়ই পাওয়া যায়, এবার তো আমি যাইতেই পারলাম না অসুস্থতার কারণে, এক মাস যাবত তো আমি বাসায় নিয়ারলি। বড়ই নিয়ে আসছে অনেকগুলা, কুল বড়ই, এইগুলা টক বড়ই আমি খেতে পারি না, কুল বড়ই নিয়ে আসছে। আর নিয়ে আসছে পেয়ারা, এই যে পেয়ারা প্রায়ই ও নিয়ে আসে আমার জন্য, পেয়ারা আমি খেতে পছন্দ করি তাই। মিষ্টি নিয়ে আসছে, গোলাপ জামুন, মানে কালো যেটা ভিতরে থাকে লাল, সেটা আমি খুবই পছন্দ করি, আমার জন্য গোলাপ জামুন নিয়ে আসছে। এই যে গোলাপ জামুন নিয়ে আসছে 6 পিস। এখানে না লুটনের মতো ইয়ে নাই, মিষ্টির দোকান নাই, গ্রোসারি শপেই ছোট ছোট এরকম বক্সে মিষ্টি বিক্রি করে। আগে যদি জানতাম যে মিষ্টি ছিল তাইলে আর ডিম পোস্ট করতাম না, যেহেতু সকালে আমি ডিম খেয়েছি। মিষ্টি দিয়ে কিন্তু পরোটা আমি খাই, যারা যারা খাননি একবার খেয়ে দেখবেন, অনেক মজার হয়, টেস্টি হয় খেতে, আমি খাই। এই যে কুলগোলা, আপেল কুল এগুলাকে বলে, আপেল কুল এগুলার নাম, বেশ বড় বড়। তো ঠিক আছে, আমি কিন্তু খুলতে খুলতে 3-4টা খেয়ে ফেলছি, এখন এখানে রয়েছে কয়টা। তো ঠিক আছে, আমি রাস্তাটা শেষ করে সব কিছু কাটাবাছা করে নিয়ে রান্না বসিয়ে দিব। আর এই যে এখানে ইলিশটা খুলে রাখছে অনেকক্ষণ হয়েছে, জানি না আজকে লাল শাক রান্না করতে পারবো তো। আমার ব্রেকফাস্ট রেডি, আমি এখন ব্রেকফাস্টটা করে নিই, যেহেতু রান্না করতে দেরি হয়ে যাবে তো একটু হেভি ব্রেকফাস্টই করে নিই। আমার সঙ্গেই থাকুন, কি করছি একটু একটু করে সব কিছু শেয়ার করব আজকে সারাদিনের। নাস্তা শেষ করে আমি এখানে পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ কেটে নিয়েছি, মিষ্টি আর পেয়ারা আর বড়ই এখানে রেখে দিয়েছি ধুয়ে পরিষ্কার করে। মাছ কাটার জন্য নাইফ এবং সিজার নিয়ে নিয়েছি, এই যে মাছও মেল্ট হয়ে গিয়েছে। আরেকটা জিনিস দেখাই, আমি কিন্তু এখন আগের মতো স্বাভাবিকভাবে কাজ করতে পারি না, আমাকে এই সমস্ত জিনিসের হেল্প নিতে হয়। এটা হচ্ছে স্যামো ফ্রেম, এটাকে স্যামোফ্রেম বলে। স্যামোফ্রেম একটা আমার কিচেনে, আরেকটা আমার সিটিং রুমে, আর উপরে হচ্ছে ক্রোসেস হাঁটাচলা করার জন্য, ওয়াশরুমে যাওয়ার জন্য। এটার মধ্যে চাকা আছে, এই যে দুইটা হুইল আছে, সামনে দুইটা হুইল আর পেছনে এরকম। তো আমি এটার সাপোর্ট নিয়েই সবসময় কাজ করতে হয়, যাই করি এটার সাপোর্ট নিয়ে করতে হয়, হাঁটতে হলেও এটা নিয়েই হাঁটতে হয়। সেমাফোন ছাড়া আমাকে হাঁটা নিষেধ। আর ইনশাল্লাহ এই মাসের এন্ডে ফেব্রুয়ারির মিডল আমার সাথে কমিউনিটি নার্স মানে ফিজিওথেরাপিস্ট বাসায় এসে আমাকে ফিজিও করাবে। এটা হসপিটাল থেকে সব কিছু করা হয়েছে এবং তারা আমার সাথে কন্ট্রাক্টও করেছে বাই লেটার। আর আগের মতো এখন তাড়াহুড়া করে কাজও করতে পারি না। আরেকটা যেটা আছে সেটাও দেখাই। এই যে আরেকটা যেটা এইখানে, এটা হচ্ছে লিভিং রুমের জন্য। লিভিং রুমে আমি এটা ইউজ করি এই সেমাফ্রামটা। আর কিচেনে যেটা সেটা তো দেখালামই, কিচেনেরটা হচ্ছে এই যে এটা। তো ঠিক আছে, কাজ করি, এটাই বাস্তবতা, মেনে নিতে হবে। সব কিছু মেনে নেওয়ার নামই জীবন। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আমি তো সুস্থ আছি। তো ঠিক আছে, মাছটা কেটে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি।
এখানে আমি মাছ।
এখানে কিছু বড় বড় পিস মাথা লেজ দিয়ে আমি মুখি দিয়ে রান্না করব, ছড়া কচু দিয়ে হলুদ লবণ দিয়ে মাছটাকে মাখিয়ে নিয়েছি। আর এখানে 4 পিস বড় বড় ইলিশ মাছের পিস রেখে দিয়েছি, এটা অন্য কোনো এক সময় রান্না করে খাওয়া যাবে, একবারে খেয়ে ফেলা ঠিক না, দুইজন মানুষ মাত্র আমরা। চুলায় এখন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে অলিভ অয়েল তেল দিয়ে দিচ্ছি। আমরা যেহেতু অলিভ অয়েল খাই তাই অলিভ অয়েল দিয়ে রান্না করি। মাছটা ভাজার জন্য এটাই এনাফ। আর মাছটা খুব ভালো, এ থেকে তেল বের হয়েছে, ওয়াশ করার সময় বোঝা গিয়েছে। মধ্যে আজকে আমি প্রথম মাছ দিচ্ছি, জানি না মাছটা লেগে যাবে কি না। এই তো মাছগুলো আমার ভাজা হয়ে যাচ্ছে। ভেবেছিলাম যে মাছগুলো লেগে যাবে, লেগে যায়নি। আর এই পাশে আমি মুখিগুলাকে ছুলিয়ে নিচ্ছি। মাছ ভাজা হলে মুখিগুলা ভেজে নিব, দেন আমি মুখিগুলা বাছতে বাছতে লাল শাকগুলা বেছে নিব। কি সুন্দর টাটকা লাল শাকগুলা কেমন জানি নেতিয়ে গিয়েছে। এখানে আমি মুখিগুলাও ভেজে নিয়েছি ইলিশ মাছ ভাজার পর হলুদ এবং লবণ দিয়ে। আর ওই পাশে আমি লাল শাকগুলোকেও বেছে নিচ্ছি। এই যে লাল শাকগুলোকেও বেছে নিচ্ছি। লাল শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব। এখন আমি এই মুখি দিয়ে ইলিশ মাছের তরকারিটা রান্না করার জন্য এই পাতিলটা বসায় দিলাম। এখন এখানে অলিভ অয়েল তেল দিয়ে দিচ্ছি।
ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজটাকে ভালো করে হালকা একটু সফট করে নিয়ে তারপরে এর মধ্যে মশলা দিয়ে কষিয়ে নিয়ে মুখিগুলা দিয়ে দিব। মুখিগুলা দিয়ে তারপরে মুখিটা সিদ্ধ হয়ে আসলে দেন আমি মাছগুলা দিয়ে দিব। ঠিক আছে, রান্না করে নিয়ে আর ওই ফাঁকে লাল শাকগুলো বেছে নিই। মশলাটা আমার কষে গিয়েছে, মশলা কষে তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি এর মধ্যে মুখিগুলা দিয়ে দিব, ভাজা মুখিগুলা। এই যে এখানে ভাজা মুখি আছে, সবগুলা দিয়ে দিব। আমার এই নতুন প্যানগুলা কেনার পর থেকে আমার মানে ইলেকট্রিক ওভেনে, ইলেকট্রিক চুলাটাতে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। ধোয়ায় ক্যামেরা একদম খোলা হয়ে যায়। এখন মুখিটা এই মশলার মধ্যে আরেকটু কষা কষা হবে আর সিদ্ধ হবে। আমি এটাকে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে মুখিটা কষা কষা হওয়া পর্যন্ত ওয়েট করব। এই যে লাল শাকগুলো এখনও বাছা হয়নি, 2 আটি লাল শাক এখানে। আর এখানে লাল শাকের জন্য চিংড়ি নামিয়ে রেখেছি। আর এখানে তো ইলিশ মাছ, এই যে ইলিশ মাছ মাথা, লেজ, তারপরে সব কিছু ভেজে রেখেছি। যে সব কিছু ভেজে রেখেছি, এটা দিয়ে রান্না করব মুখিটা আজকে। কাঁচামরিচ দিব। তো রান্না করে সব আবার পরে শেয়ার করব। এই তো আমার এখানে লাল শাকের জন্য পেঁয়াজ ভেজে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর এখানে এই তো ইলিশ মাছ দিয়ে মুখি হয়ে গিয়েছে। চুলাটা এখন আমি অফ করে দিব। আর এই পাশে ভাতও বলক চলে আসছে। এই যে এখানে 2 আটি লাল শাক কুটে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে লাল শাকটা কাটতে নিয়ে হাতগুলো একদম টুকটুকে লাল হয়ে গিয়েছিল। চিংড়ি মাছও এখানে পরিষ্কার করে কেটে রেখে চিংড়ি মাছ কষানো হয়ে গিয়েছে মশলার মধ্যে।
তো আমার দিয়েছি।
এখন আমি লাল শাকগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। লাল শাক তো এখানে 2 আটি, বেশি একবারে হবে না। আমি একটু মজে আসলে, কমে আসলে এগুলা দেন আরেকবার দিব। লাল শাক এখানে অনেক। লাল শাকটা রান্না করতেছি আর আসপির কথা মনে পড়তেছে, আর এগুলা পরে দিব। আসপির খুবই পছন্দের লাল শাক। তো এখন আমি লাল শাকগুলাকে ঢেকে দিব, একটু চিমে আসলে দেন পরের বার দিয়ে দিব। তো ঠিক আছে, রান্নাটা শেষ করে নেই। রান্না শেষে সব কিছু শেয়ার করব। এখন বাজে 1:15, এই যে ঘড়িতে 1:15 বাজে দুপুর। তো ঠিক আছে, রান্নাটা শেষ করে নেই। রান্না শেষ করে নামাজ পড়ে খাওয়ার সময় শেয়ার করব। আজকে লাল শাক আর এই যে মুখি দিয়ে ইলিশ মাছের তরকারি, এটা আমার খুবই ফেভারিট। আর ভাত তো ওই পাশে হচ্ছে।
এখন রান্না শেষে কিচেন পরিষ্কার করে সব কিছু ধুয়ে মুছে নামাজ পড়ে জোহরের আমরা এখন খাওয়া দাওয়া করে নিব। আজকে যা যা করেছি সেটা একটু ছোট্ট আকারে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।